যে পাখিটি ভয়কে জয় করল। একটা ছোট পাখি ছিল, তার নাম ছিল তারা। বনে তার বাসা ছিল, মা বাবা আর ভাই বোনদের সঙ্গে। সব ভাই বোন আগেই উড়তে শিখে গিয়েছিল, কিন্তু তারা তারা ভয় পেত। বাসার কিনারায় এলেই ওর বুক ধড়ফড় করত। মা বলতো, তারা, একদিন তোকেই উড়তে হবে। কিন্তু তারা ভাবত, আমি পারব না। একদিন হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো, বৃষ্টি নামল, ঝড় শুরু হলো। গাছ কাঁপছে, পাতা উড়ছে, বাসাটা পড়ে যাবার জোগাড়। মা চিৎকার করে বলল, তারা, এক্ষুনি উড়তে হবে, নয়তো পড়ে যাবি। তারা ভয় পেল, কিন্তু আর উপায় ছিল না। সে চোখ বন্ধ করে পাখা মেলল আর ঝাঁপ দিল। প্রথমেও পড়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তারা টের পেল ওর পাখা ওকে ধরে রেখেছে। সে উড়তে লাগল।